আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। তোমাদের সুপার শর্ট বুস্টার কোর্স শুরু করে দিলাম। আজকে প্রথম ক্লাস। আমাদের ছাপ্পান্নটি ক্লাস পাবে Grammar পার্টের উপর। আজকে প্রথম ক্লাসে আমরা ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের পঁচাত্তরটি বুস্টার সাজেশন, যেটা ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের উপর ছয়টি ক্লাস আমরা করব ধারাবাহিকভাবে। আজকে প্রথম ক্লাসে আমরা সূত্র বা টেকনিকগুলো আলোচনা করব, এক এবং দুই নম্বর টেকনিক আলোচনা করব। প্রিয় পরীক্ষার্থীরা, টোটাল ক্লাস হচ্ছে ছাপ্পান্নটি। তোমরা যারা এ প্লাস পেতে চাও তারা ছাপ্পান্নটি ক্লাসে ফলো করবে। যারা এ মাইনাস বা বি গ্রেড পেলেই যাদের হবে তারা হচ্ছে প্রথম তিরিশটি ক্লাস করলেই হবে। আর যারা মোটামুটি পাশ করতে চাও শুধু, তাদের পনেরোটি ক্লাস করলেই যথেষ্ট। তো কোন পনেরোটি ক্লাস করলে যথেষ্ট সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের সূত্র নম্বর ওয়ান এবং টু বা বুস্টার টেকনিক ওয়ান টু। মূলত পঁচাত্তরটি বাক্য পড়লেই তোমার ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এই পঁচাত্তরটি বাক্য পড়ে যাও, এখান থেকেই তুমি পরীক্ষা কমন পাবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে আমার সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই অলরেডি বের করে বের করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত এই শর্ট সাজেশন্স বইটি সংগ্রহ করনি, তোমরা আর দেরি না করে অতি সত্বর অর্ডার করতে পারো। অর্ডার করে তুমি এই বইটি সংগ্রহ করে যদি প্রস্তুতি নাও তাহলে তোমার আর কোনো সাজেশন্স পড়ার দরকার নেই, না পড়লেও হবে। জাস্ট এই সাজেশন্সটি ফলো করলেই যথেষ্ট। তো এই সাজেশন্সটি সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা একটু অপেক্ষাকৃত দুর্বল রয়েছে তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আমি তোমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি। তো এই নতুন ব্যাচে তোমরা যদি ভর্তি হতে চাও বা এই বুস্টার কোর্সে যদি তোমরা ভর্তি হতে চাও, তোমাদের নিয়ে নতুন বুস্টার কোর্স শুরু আমি করতে যাচ্ছি। তো এই কোর্সে ভর্তি হওয়ার জন্য বা বই কেনার জন্য তোমরা যে উদ্দেশ্যেই হোক না কেন আমার সাথে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বুস্টার টেকনিক ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের ওয়ান টু অর্থাৎ Grammar-এর ছাপ্পান্নটি ক্লাসের মধ্যে প্রথম ক্লাসটি শুরু করছি। চলো সবাই প্রথম ক্লাসের আলোচনা শুরু করা যাক। তো সূত্র আলোচনা করার আগে আমাদের কিছু মৌলিক কথা রয়েছে, মূল যে টিপস, বেসিক যে কথা। তো সুপার টিপস অর্থাৎ বেসিক কথা, সেটাকে মনে রাখো। সেটা হচ্ছে প্রথমেই প্রশ্ন করো, তোমাকে একটা প্রশ্ন তৈরি করতে হবে। প্রথমেই বাক্যের ভিতর একটা প্রশ্ন করবে, প্রশ্ন করে যতটুকু উত্তর পাওয়া যাবে তা বাদ দিবে। কি করবে? একটা প্রশ্ন করার পর যে উত্তর পাবা ওই উত্তরটা বাদ দিবা। এরপরে মনে রাখো পার্সন পরিবর্তন তোমাকে কিন্তু করতে হবে। সেটা হচ্ছে ফার্স্ট পার্সন থাকলে সেকেন্ড পার্সন, অর্থাৎ আই বা উই থাকলে হবে ইউ, আবার পক্ষান্তরে ইউ থাকলে আই বা উই বসবে, সেটা আমরা পরে দেখব। কিন্তু আপাতত মনে রাখি যে আই বা উই থাকলে you, me বা আস থাকলে ইউ, মাই বা আওয়ার থাকলে ইয়োর। এক কথায় ফার্স্ট পার্সন থাকলে তোমাকে বসাতে হবে সেকেন্ড পার্সন। এরপরে আমাকে বসাতে হবে তোমার একটা যে গঠন সেটা হচ্ছে আমাকে মুখস্থ রাখতে হবে, সেটা হচ্ছে প্রথমে বসাতে হবে W H question plus auxiliary verb plus subject plus অন্যান্য প্লাস প্রশ্নবোধক চিহ্ন। এই হাতের পাঁচ আমি সংক্ষেপে মনে রাখার জন্য তোমাকে বলবো। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে অন্যান্য প্লাস প্রশ্নবোধক চিহ্ন। এই একটি কিন্তু সূত্র, এই একটি সূত্রের মাধ্যমে তোমাকে সকল ডব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে হবে। জাস্ট একটি সূত্র হাতের পাঁচ মনে রেখো। এবার চলো আমরা চলে যাই, আমাদের প্রথমে একটা বক্স মুখস্থ করে ফেলবো। সেটা হচ্ছে প্রথমে কোন অর্থ মানে কোন ডব্লিউএইচ কোশ্চেনের অর্থ কোনটা দাঁড়ায়। যেমন যেমন হোয়াট শব্দের অর্থ কি, এই হোয়াট দিয়ে বস্তু প্রকাশ করতে পারে, পেশা প্রকাশ করতে পারে, ইতর প্রাণী বোঝাতে পারে, গুণের নাম বোঝাতে পারে, নৈর্ব্যক্তিক বিষয়কে বোঝাতে পারে, অথবা সময় বোঝানোর জন্য আমরা হোয়াট কথাটি ব্যবহার করতে পারি। তো প্রথম কথা হচ্ছে আমরা হোয়াটটাকে কোথায় কোথায় ব্যবহার করবো এটা একটু মুখস্থ করে নেবে, বইতে রয়েছে, তোমরা একটু পড়ে নিও। আপাতত মুখস্থ থাকবে না, কিন্তু একবার পড়ে নিও, যখন আমরা প্র্যাকটিস করবো তখন এগুলো দরকার হবে। এরপরে হোয়ার শব্দের অর্থ কোথায়, আগে যেহেতু আমরা ডব্লিউএইচ কোশ্চেন গঠন করছি এর অর্থটা তো জানা দরকার, তাই না? তো সেইগুলো একটু জেনে নেওয়া ভালো। ডব্লিউএইচ এর কোনটার অর্থ কী, হোয়ার মানে কোথায়, হোয়ার মানে কখন, আশা করি সবাই জানো। তারপরে হু মানে যে বা মানে কে বা কারা, হুম মানে কাকে বা কাদেরকে, হুজ মানে কার বা কাদের, তারপরে হাউ কীভাবে, তারপরে রয়েছে how long কতক্ষণ, how much কতটুকু, how old কত বয়স, how far কত দূর, how often কতবার, তারপরে how many কতগুলো, হোয়াই মানে কেন। এই যে অর্থগুলো, এই অর্থগুলো জাস্ট বাংলায় জানলেই হবে, ডান পাশ তোমার মনে না থাকলেও হবে, শুধু বাম পাশ পড়ে এই অর্থগুলো জাস্ট মুখস্থ রাখো। এবার তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের সূত্রে। সূত্র এক নম্বরে চলে যাচ্ছি। দেখো rule number one, to be verb যুক্ত বাক্যে। টু বি ভার্ব মানে কি বলতো? Am, is, are, was, were যুক্ত বাক্যে। বাক্যের ভিতরে যদি am, is, are, was, are থাকে তাহলে তুমি কিভাবে ডব্লিউএইচ তৈরি করবে? আমাদের সূত্র কিন্তু সেই একটাই, অর্থাৎ প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হাতের পাঁচ, তারপরে সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট, অন্যান্য, তারপরে পাঁচ নম্বরের প্রশ্নবোধক চিহ্ন। অর্থাৎ হাতের যে হাতের যে পাঁচটি গুরুত্বপূর্ণ অংশ সেই অংশই কিন্তু বসবে, মানে আমি মনে রাখার টেকনিক বলছি। এখন তোমাকে ডব্লিউএইচ কোশ্চেন সাজাতে হলে তোমার সূত্রটা কি? প্রথমে আসবে ডব্লিউএইচ কোশ্চেন। তোমাকে আমি প্রথমে কি বলেছিলাম দেখো, এখানে এখানে বলেছিলাম একটি প্রশ্ন, প্রথমে প্রশ্ন করো, প্রশ্ন করে যতটুকু উত্তর পাওয়া যাবে তা বাদ দেবে। তো প্রথমে একটা প্রশ্ন তৈরি করতে হবে। ধরো আমি দেখানো হয়েছে যে he is going to Dhaka, সে ঢাকা যাচ্ছে। আমাকে একটা প্রশ্ন তৈরি করতে হবে। প্রশ্ন করো কোথায় যাচ্ছে, তোমার উত্তরটা আসবে ঢাকায় যাচ্ছে। তো এই যে প্রশ্ন করে উত্তরটা পাচ্ছ টু ঢাকা, এই টু ঢাকা কথাটা কি বাদ দিয়ে দেবা। বাদ দেওয়ার পরে যেটুকু বাদ দিলাম আবার এটা বাদ, এটা বাদের খাতা, এটা নাই ধরো, ঠিক আছে। তাহলে রয়েছে he is going. এবার আমাকে এই যে ফরম্যাটটা রয়েছে এই ফরম্যাটে আমাদের সাজাতে হবে। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন, তো প্রশ্ন করো কোথায়, তো কোথায় ইংরেজি ডব্লিউএইচ কোশ্চেন কি হোয়ার।
অক্সিলারি ভার্ব মানে অক্সিলারি ভার্বটা সাহায্যকারী ভার্ব। তারপর যেহেতু বি ভার্ব নিয়ে আলোচনা করছি, এই বাক্যের অক্সিলারি ভার্ব is, তাই আমি ইজ লিখলাম, প্লাস সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে হি, তাহলে বাকি থাকলো কি? বাকি থাকলো গোয়িং, সেই গোয়িংটা আমি বসাই দিলাম, তারপর একটা প্রশ্নবোধক চিহ্ন দিলে ডব্লিউএস কোশ্চেন হয়ে গেল। প্রথমে W H question, auxiliary verb, subject, বাকি অংশ প্রশ্নবোধক চিহ্ন। কত সহজ না? দেখো, দে are playing football, তাহারা ফুটবল খেলছে। প্রশ্ন করো কি খেলছে, উত্তর আসবে ফুটবল খেলছে। তাহলে আমাদেরকে যদি ফুটবল কথাটি বাদ দেই, প্রথমে ডব্লিউএস কোশ্চেন আসবে কি, কি মানে হোয়াট, তারপর অক্সিলারি আসবে আর, what are, তিন নম্বর সাবজেক্ট আসবে দে, চার নম্বরে বাকি অংশ প্লেয়িং, পাঁচ নম্বর প্রশ্নবোধক চিহ্ন। আশা করি বুঝতে পারছো। She was living in the hostel, সে হোস্টেলে বাস করতো। প্রশ্ন করো কোথায় বাস করতো, কোথায় বাস করলে উত্তরটা আসবে হোস্টেলে বাস করতো। তাহলে আমরা এই যে হোস্টেলে বাস করতো, এই হোস্টেলে কথাটিকে আমরা কেটে দিব, মানে নেই বাক্যটা ধরো। তাহলে প্রথমে ডব্লিউএস কোশ্চেন আসবে কোথায়, কোথায় মানে হোয়ার, তারপর এই বাক্যের অক্সিলারি ভার্ব বের করো, অক্সিলারি ভার্ব ওয়াস, তার জন্য হোয়ার ওয়াস, তারপর এই বাক্যের সাবজেক্ট বের করো, সাবজেক্ট হচ্ছে শি, এই বাক্যে তারপর বাকি অংশ বের করো, বাকি অংশ হচ্ছে লিভিং, হয়ে গেল। তারপর প্রশ্নবোধক চিহ্নটা হচ্ছে প্রশ্ন দিয়ে দিলাম, where was she living. The students were making a noise, ছাত্রছাত্রীরা একটি গোলমাল করছিল। প্রশ্ন করো ছাত্রছাত্রীরা কি করছিল, উত্তরটা আসবে একটি গোলমাল করছিল। আর নয়েজ যদি আমি কথাটি বাদ দেই, তাহলে আমাকে প্রথমে ডব্লিউএস কোশ্চেন আনতে আসবে কি, কি মানে হোয়াট, দুই নম্বর অক্সিলারি ভার্ব আসবে ওয়ার, তিন নম্বর সাবজেক্ট আসবে the students, বাকি অংশ making, where what were the students making, তারপর শেষ করে প্রশ্ন চিহ্ন। হাতের পাঁচ কিন্তু এই পাঁচটাই সূত্র। I have eaten rice, আমি ভাত খেয়েছি। প্রশ্ন করো কি খেয়েছি, তো কি দিয়ে প্রশ্ন করলে উত্তরটা আসবে রাইস। তাহলে আমি কি দিয়ে প্রশ্ন প্রথমে W H question what, auxiliary verb have, subject হচ্ছে I, I থেকে ইউ, বাকি অংশ eaten, what have you eaten, প্রশ্নবোধক চিহ্নটা বসিয়ে দিতে হবে। শেষ প্রশ্নটি রয়েছে, শেষ উদাহরণটি, we should respect the old, আমাদের বৃদ্ধদের সম্মান করা উচিত। প্রশ্ন করো কাদেরকে সম্মান করা উচিত, কাদেরকে, তো কাদেরকে মানে হচ্ছে the old, বৃদ্ধদেরকে। তাহলে প্রথমে ডব্লিউএস কোশ্চেন আসবে কাদেরকে মানে হু, হুম, অক্সিলারি ভার্ব আসবে should, subject হচ্ছে উই থেকে ইউ, বাকি অংশ respect, whom should you respect. সুপ্রিয় পরীক্ষার্থীরা, এবার তোমার তোমার মানে তোমার কাজ, তোমার কর্তব্য, সেটা হচ্ছে তোমার টার্ন। বিগত বছরে আসা বাছাইকৃত দশটি প্রশ্ন, এখানে দশটি প্রশ্ন রয়েছে। যারা বইটি সংগ্রহ করেছে তারা বই থেকে করো এবং লেখো, লিখে আমার সাথে উত্তরগুলো মিলাবে, বইতে কিন্তু উত্তর নেই।
আর মানে এই দশটির উত্তর কিন্তু নেই, বাকিগুলোর উত্তর তো আছেই, কিন্তু এইগুলো এই দশটা উদাহরণে প্র্যাকটিস, তোমাকে প্র্যাকটিস করার জন্য। আর যারা বইটি নাওনি তারা পজ করে ভিডিওটি পজ করে দেখে তুমি খাতায় লিখে আমার সাথে উত্তরটি মিলাও, দেখো তোমার হচ্ছে কিনা, তোমার কোথায় ভুল যাচ্ছে সেটা ব্যাখ্যা আমি দেওয়ার জন্য রেডি। আশা করি তোমরা পজটি দিতে যাচ্ছ, পজ দাও, আমি তোমাদের জন্য ওয়েট করছি। আশা করি তোমরা পজ দিয়েছো। এবার তুমি আমার সাথে উত্তরটি মিলিয়ে নাও। প্রথম বাক্যটি রয়েছে Chris was in Japan when the earthquake struck. যখন আর্থকোয়েকটি স্ট্রাক করেছিল মানে আঘাত এনেছিল, তখন ক্রিস ছিল জাপানে। তো প্রশ্ন করো কোথায় ছিল, কোথায় ছিল, কোথায় দিয়ে প্রশ্ন করলে উত্তর আসবে ইন জাপান। ইন জাপান কথাটা বাদ দিলে আমার প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আনতে হবে কোথায়, তাহলে হোয়ার। তারপর দুই নম্বর অক্সিলারি ভার্ব আসবে। আমরা জানি যে একটা ডব্লিউএইচ কোশ্চেন সাজাতে গেলে যে চিরাচরিত নিয়ম সেটা হচ্ছে প্রথমে W H plus auxiliary verb, auxiliary verb plus হচ্ছে তোমার সাবজেক্ট প্লাস হচ্ছে বাকি অংশ প্লাস হচ্ছে কোশ্চেন মার্ক। এই তোমাদের সূত্র। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নিলাম হচ্ছে কোথায়, কোথায় মানে হোয়ার, অক্সিলারি ভার্ব নেব ওয়াজ, সাবজেক্ট নেব ক্রিস, বাকি অংশ নেব when the earthquake struck, প্রশ্নবোধক চিহ্ন গেল। এটাকে তুমি অন্যভাবে প্রশ্ন করতে পারতে। তুমি যদি প্রশ্ন করতে স্যার আমি যদি বলি যে ক্রিস কোথা মানে কোথায় ছিল, এটা তো করলা, কিন্তু যদি বলো যে ক্রিস জাপানে কখন ছিল, তো কখন বললে সেক্ষেত্রে তোমার উত্তরটা কিন্তু জাপানের উপর হতো না, তোমার উত্তরটা হতো যে কখন ছিল মানে কোথা কখন ছিল, যখন ভূমিকম্পটি আঘাত এনেছিল। তাহলে তুমি তখন when the earthquake strike এই কথাটাকে বাদ দিয়ে হোয়েন দিয়ে যদি কোশ্চেনটি করো, কখন, কখন মানে when, auxiliary verb was, subject হচ্ছে ক্রিস, বাকি অংশ ইন জাপান, তাতেও কিন্তু হবে। মানে একটা প্রশ্নকে তুমি বিভিন্নভাবে প্রশ্ন তৈরি করতে পারো তোমার প্রয়োজন মোতাবেক। পরবর্তী প্রশ্নটি, He is entrusted with a noble task, তাকে একটি মহৎ কাজ দিয়ে বিশ্বস্ত করা হয়েছে। প্রশ্ন করো কি দিয়ে তাকে বিশ্বস্ত করা হয়েছে, আ নোবেল টাস্ক। তাহলে আ নোবেল টাস্ক যদি আমি বাদ দিই, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে হোয়াট মানে কি, what, auxiliary verb is, তিন নম্বরের সাবজেক্ট হচ্ছে হি, বাকি অংশ এন্ট্রাস্টেড উইথ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তিন নম্বর, He was transferred from Faridpur to Satkhira, তাকে ফরিদপুর থেকে সাতক্ষীরা সাতক্ষীরায় বদলি করা হয়েছে হয়েছিল। এখন প্রশ্ন করো তাকে কোথা থেকে বদলি করা হয়েছে অথবা কোথায় বদলি করা হয়েছে। আমি যদি কোথায় বলি মানে কোথায় বদলি করা হয়েছে, সাতক্ষীরা বদলি করা হয়েছে। আমি যদি টু সাতক্ষীরা বলি তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কোথায় মানে হোয়ার, দুই নম্বরে অক্সিলারি ভার্ব আসবে ওয়াজ, তিন নম্বর সাবজেক্ট আসবে হি, বাকি অংশ ট্রান্সফার্ড ফ্রম ফরিদপুর, তাকে কোথায় ফরিদপুর থেকে বদলি করা হয়েছে।
পরের প্রশ্নটিতে রয়েছে I am going to Khulna, আমি খুলনা যাচ্ছি। প্রশ্ন করো কোথায় যাচ্ছি? খুলনা যাচ্ছি, কোথায়? তাহলে টু খুলনা বাদ দিয়ে আমরা প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন বলবো কোথায়। কোথায় শব্দের অর্থ হচ্ছে হোয়ার, অক্সিলারি ভার্বটা আসবে আর। এখানে একটা প্রশ্ন, এম কেন হলো না আর কেন হলো, তাই তো? দেখো আইটা কিন্তু ইউ হয়ে যাবে, আমরা জানি যে আই মানে ফার্স্ট পার্সন থেকে সেকেন্ড পার্সন হয়ে যায়, তো ইউ হয়ে গেল। ইউর জন্য তো আর এম বসবে না, ইউর জন্য আর বসবে, তার জন্য আর হয়ে গেল। অর্থাৎ প্রথমে W H question where, auxiliary are, subject হচ্ছে ইউ, বাকি অংশ going, where are you going. পরবর্তী প্রশ্নটি, I was caught in a traffic jam, আমি একটি ট্রাফিক জ্যামে আটকা পড়েছিলাম। প্রশ্ন করো কোথায় আটকা পড়েছিলাম? একটি ট্রাফিক জ্যামের মধ্যে আটকা পড়েছিলাম। ইন এ ট্রাফিক জ্যাম কথাটি যদি আমরা বাদ দিই কোথায় প্রশ্নের উত্তরে, তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন বলবো হোয়ার, অক্সিলারি ভার্ব ওয়ার। এখন ওয়ার কেন? দেখো ওয়ারটা হচ্ছে এই কারণে, আর এখানে ওয়ারটা বসলো কেন? এখানে বসলো এই কারণে যে তোমার আইটা ইউ হয়ে যাবে, এর জন্য সাবজেক্ট হচ্ছে ইউ, বাকি অংশ caught. Six, my brother is thirty years old, আমার ভাইয়ের বয়স তিরিশ বছর। তাহলে প্রশ্ন করো কত বছর? How old, বয়স বোঝাতে how old দিয়ে কোশ্চেন করতে হয়। প্রথমে W H question how old, auxiliary verb is, subject হচ্ছে my brother. তোমরা জানো যে মাই একটি ফার্স্ট পার্সন, তোমাদেরকে সেকেন্ড পার্সন বসাতে হবে। Your brother, how is your brother, প্রশ্নবোধক চিহ্ন। তারপরে সাত নম্বর, Tamabil is famous for scenic beauty, Tamabil প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। প্রশ্ন করো কেন, মানে কিসের জন্য বিখ্যাত? কি দিয়ে প্রশ্ন করো? হোয়াট দিয়ে কোশ্চেন করতে হবে। তাহলে হোয়াট, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নিব হোয়াট, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নিচ্ছি আমি what, auxiliary verb নেব is, subject নেব তামাবিল, বাকি অংশ ফেমাস ফর, প্রশ্নবোধক চিহ্ন। এখানে তুমি প্রশ্নটি যদি এভাবে করো যে স্যার আমি যদি কেন দিয়ে করি যে কেন তামাবিল বিখ্যাত, কেন, তাহলে কেন দিয়ে প্রশ্ন করা আসবে ফর সেনিক বিউটি, তখন ফরটাও বাদ যাবে, উত্তরটা আসবে। তুমি যদি কি দিয়ে প্রশ্ন করো তখন উত্তরটা আসে সেনিক বিউটি, তার জন্য শুধু সেনিক বিউটি বাদ। কিন্তু তুমি যদি প্রশ্ন করো কেন বিখ্যাত, তাহলে কিন্তু উত্তরটা আসে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। তো জন্য তখন হোয়াই দিয়ে প্রশ্ন করলে জন্য পর্যন্ত বাদ যায়, তার মানে ফর বাদ যাবে, তার জন্য আমাদেরকে এখানে হবে why, auxiliary verb is, subject হচ্ছে তামাবিল, বাকি অংশ ফেমাস ফর, ও সরি বাকি অংশ হচ্ছে famous. Why is Tamabil famous? এটা এভাবেও করা যেতে পারে যে তুমি হোয়াই দিয়ে কোশ্চেন করো, এটা তোমার নিজের ব্যাপার, অর্থ দিয়ে যতটুকু বাদ দিতে পারবে সেটুকু দিয়ে সেভাবে করবে। পরবর্তী প্রশ্নটিতে রয়েছে the seminar was held in Chattogram, সেমিনারটি চট্টগ্রামে আয়োজিত হয়েছিল। প্রশ্ন করো কোথায়? চট্টগ্রামে। তাহলে তুমি হোয়ার দিয়ে কোশ্চেনটি করবে, where auxiliary verb was, subject হচ্ছে the seminar, বাকি অংশ হেল্ড, প্রশ্নবোধক চিহ্ন।
There are twenty eight days in February. ফেব্রুয়ারিতে আঠাশটি দিন রয়েছে। প্রথমে প্রশ্ন করো যে কতগুলো দিন রয়েছে, তাহলে টোয়েন্টি এইট ডেজ মানে আঠাইশ দিন, how many days. প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে how many days, how many days, তারপর অক্সিলারি আর, সাবজেক্ট হচ্ছে দেয়ার, বাকি অংশ in February. How many days are there in February. আচ্ছা, ও একটা কথা তোমাদের জানিয়ে রাখা ভালো যে সংখ্যার পর যখন নাউন থাকবে, যখন এখানে দেখা আর টোয়েন্টি এইট ডেজের পরে তো দিন আছে, রাইট? তো মানে অনেকগুলো দিন আছে, নাউন আছে, তো তোমাকে ডব্লিউএইচ করার সময় কিন্তু how many নিতে হবে এবং how মেনির পরে ওই যে নাউনটা রয়েছে ডেজ, এটাও নিতে হবে ডব্লিউএইচ আকারে, ডব্লিউএইচ হিসেবে। তাহলে তোমার টোয়েন্টি এইট ডেজ, এখানে প্রশ্নটা ডব্লিউএইচ এসেছে কি বলো, how many days, auxiliary verb are, subject হচ্ছে দে, দেয়ার, বাকি অংশ তো ইন ফেব্রুয়ারি গেল। দশ নম্বর প্রশ্নটিতে কি রয়েছে? They are playing golf, তারা গলফ খেলছে। কি খেলছে? গলফ খেলছে। আমরা কি দিয়ে যদি কোশ্চেন করি, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কি, what, auxiliary verb are, subject হচ্ছে দে, বাকি অংশ প্লেয়িং, প্রশ্ন চিহ্ন। আশা করি তোমরা ডব্লিউএইচ কোশ্চেন তোমাদের দশটাই হয়েছে, বা কার কার কয়টা হলো দশটার ভিতরে একটু জানিয়ে দাও, কোথায় ভুল গেল সেটা তুমি মিলিয়ে নাও। আশা করি তোমার এই পর্যায়ে ভুল হলে সামনের পর্যায়ে ভুল হবে না। আচ্ছা, এরপর হচ্ছে রুল নাম্বার টুতে চলে যাচ্ছি। রুল নাম্বার টুতে হচ্ছে আমরা একটু আগে যে ভার্বগুলো করেছি এটা হচ্ছে বি ভার্ব যুক্ত, I mean am is are was are যুক্ত বাক্য থাকলে আমরা অ্যাম is আর ওয়াজ আর দিয়ে করেছি। এ পর্যায়ে আমরা যে সূত্রটি করবো সেটা হচ্ছে তোমার have verb যুক্ত, I mean have has had যুক্ত বাক্যে আমরা কিভাবে পরিবর্তন করব। যেমন সে একই কথা, একই সূত্র, সেটা হচ্ছে যেমন দেখো I have eaten rice, আমি ভাত খেয়েছি। এই বাক্যের অক্সিলারি ভার্বকে হ্যাভ, তো প্রশ্ন করো কি খেয়েছি, উত্তর রাইস খেয়েছি। তাহলে কি দিয়ে প্রশ্ন করে আমরা প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নেবো what, auxiliary verb have, তারপরে তোমার সাবজেক্ট I থেকে ইউ, বাকি অংশ ইটেন, তারপর প্রশ্নবোধক চিহ্ন। কত সহজ দেখো ব্যাপারটা। টিকটিকি বলছে হ্যাঁ সহজ, টিক টিক টিক। আচ্ছা, তো আসলেই সহজ। He has visited India, সে ভারত ভ্রমণ করেছে। প্রশ্ন করো কোথায় ভ্রমণ করেছে বা কি কোন দেশ ভ্রমণ করেছে তাও বলতে পারো। তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আনবো হচ্ছে where, auxiliary verb has, subject হচ্ছে হি, বাকি অংশ ভিজিটেড, প্রশ্নবোধক চিহ্ন। সি নম্বর বলেছে যে they had been playing for three hours, তারা তিন ঘন্টা সময় ধরে খেলছে। প্রশ্ন করো কতক্ষণ, উত্তর তিন ঘন্টা ধরে। তাহলে তিন ঘন্টা ধরে কতক্ষণ, কতক্ষণ ইংরেজি how long, auxiliary verb had, subject হচ্ছে দে, বাকি অংশ বিন প্লেয়িং হয়ে গেল। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আবার সেই তোমার একটু কষ্ট করাবো তোমাকে দিয়ে, সেটা হচ্ছে দশটি প্রশ্ন তুমি এখন সমাধান করবে আমার সাথে সাথে। তুমি আগে পজ দাও ভিডিওটি, ভিডিওটি পজ দিয়ে তুমি এই দশটি প্রশ্ন তুমি সমাধান করো, সমাধান করে আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নাও।
আশা করি তুমি পজ দিয়েছো, এবার উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথম বাক্যটিতে বলেছে he has travelled India and Pakistan, সে পাকিস্তান এবং ভারতে ভ্রমণ করেছে। প্রশ্ন করতে পারো কোথায় ভ্রমণ করেছে, তাহলে উত্তরটি আসবে পাকিস্তান এবং ভারতে ভ্রমণ করেছে। তাহলে আমি প্রথমে হোয়ার দিয়ে কোশ্চেনটা করি। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে হোয়ার, অক্সিলারি ভার্ব আসবে হ্যাজ, সাবজেক্ট আসবে হি, বাকি অংশ ট্রাভেলড, প্রশ্নবোধক চিহ্ন। I have been out of the country, আমি দেশের বাইরে রয়েছি, ফর টু ইয়ার্স, দুই বছর ধরে। প্রশ্ন করো কতক্ষণ, উত্তর ফর টু ইয়ার্স। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কতক্ষণ, কতক্ষণ মানে হচ্ছে how long, auxiliary verb have, subject হচ্ছে I, I থেকে ইউ, বাকি অংশ আউট অফ the country, প্রশ্নবোধক চিহ্ন। তারপরে প্রশ্নতে রয়েছে it has been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। প্রশ্ন করো কতক্ষণ বৃষ্টি হচ্ছে, উত্তর হচ্ছে সিন্স মর্নিং, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে তোমার how long, কতক্ষণ, হ্যাজ, সাবজেক্ট হচ্ছে it, been raining. I have been waiting for here for three three hours, আমি এখানে তিন ঘন্টার সময় ধরে অপেক্ষা করছি। প্রশ্ন করো কতক্ষণ অপেক্ষা করছি, ফর থ্রি আওয়ার্স, তিন ঘন্টা ধরে অপেক্ষা করছি। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কতক্ষণ, কতক্ষণ ইংরেজি হচ্ছে how long, তারপরে বাকি অংশ have, subject হচ্ছে আই থেকে ইউ, বাকি অংশ বিন ওয়েটিং here, এখানে অপেক্ষা করছি। I have come from Kotalipara, আমি কোটালীপাড়া থেকে এসেছি। প্রশ্ন করো কোথা থেকে এসেছে, উত্তরটা আসবে কোটালীপাড়া। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কোথায়, কোথায়, কোথা থেকে, তাহলে হোয়ার। আচ্ছা, অক্সিলারি ভার্ব আসবে have, subject আসবে ইউ, বাকি অংশ কাম ফ্রম। আচ্ছা, I have not seen him for a week, আমি তাকে এক সপ্তাহ ধরে দেখছি না। প্রশ্ন কতক্ষণ দেখছি না, উত্তর এক সপ্তাহ ধরে, ফর এ উইক। আমরা ফর এ উইক কথাটি বাদ দেবো। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কতক্ষণ, মানে how long, auxiliary verb have, subject I থেকে ইউ, বাকি অংশ not seen হিম, প্রশ্নবোধক চিহ্ন। I have been waiting here for half an hour, আমি এখানে দেড় ঘন্টা ধরে অপেক্ষা করছি। প্রশ্ন করো কতক্ষণ অপেক্ষা করছি, দেড় ঘন্টা ধরে অপেক্ষা করছি, ফর হাফ অ্যান আওয়ার এই কথাটি যদি বাদ দিই আমরা প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবো কতক্ষণ, মানে how long, auxiliary verb have, subject I থেকে ইউ, বাকি অংশ been waiting here. He has got he has bought a new car, সে একটি নতুন গাড়ি কিনেছে। প্রশ্ন করো কি কিনেছে, উত্তরটা আসবে একটি নতুন গাড়ি, আ নিউ কার। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে what, auxiliary verb has, subject he, বাকি অংশ বট।
Seema has recently visited Cox's Bazar. Seema সম্প্রতি কক্সবাজার ভ্রমণ করেছে। প্রশ্ন করো কোথায় ভ্রমণ করেছে? কক্সবাজার ভ্রমণ করেছে। তাহলে আমাদের প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কোথায়, কোথায় মানে where, auxiliary verb has, subject হচ্ছে সীমা, রিসেন্টলি ভিজিটেড, প্রশ্নবোধক চিহ্ন। It has been raining cats and dogs since morning. সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। প্রশ্ন করো কতক্ষণ বৃষ্টি হচ্ছে? উত্তর সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে how long, auxiliary verb has, subject হচ্ছে ইট, বাকি অংশ been raining cats and dogs. কখন মানে কতক্ষণ মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর ডগস ডিও এস। সুপ্রিয় পরীক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের আজকের মোটামুটি প্রথম ক্লাসের ডব্লিউএইচ কোশ্চেনের কথা। আমরা আশা করি মাত্র সাতটি সূত্র পড়লে তোমার পরীক্ষায় মঙ্গল গ্রহ থেকেও যদি ডব্লিউএইচ কোশ্চেন দেয় তাহলে তুমি পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের আলোচনা তোমরা বুঝতে পেরেছো। আমরা আলোচনার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। শেষ প্রান্তে এসে বলবো, তোমরা এখনও পর্যন্ত যারা সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করতে পারো। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, তুমি যদি মাত্র সাত দিনও ভালো করে বইটি পড়তে পারো, নিশ্চিত এ প্লাস পাওয়ার মতো সাজানো গোছানো একটি পরিবেশ তোমার এই বইতে রয়েছে। তুমি যে ঠিক যেভাবে একটি সাজেশন্স প্রত্যাশা করছো, আমার এই সাজেশন্স বইটি ঠিক সেরকমই হবে প্রত্যাশা রাখি। অত্যন্ত শর্টভাবে তোমাকে শর্ট টেকনিক দিয়ে Passage, Grammar এবং রাইটিং পার্টের শর্ট সাজেশন্স দেওয়া রয়েছে। জাস্ট এই সাজেশন্সটি পড়লে তোমার আর কোনো বই না পড়লেও চলবে, আর কোনো সাজেশন্স ফলো না করলেও চলবে। প্রিয় শিক্ষার্থীরা, আর যারা অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও, অনলাইন ব্যাচে ভর্তি হলে তুমি তোমার প্রয়োজনীয়তার কথা, তুমি কোথায় বুঝতে পারছো না, তোমার আরও কোথায় শর্ট সাজেশন্স প্রয়োজন, সেগুলো তুমি আমার কাছে বলতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, তো এই বই নেওয়া অথবা অনলাইন প্রাইভেট ব্যাচে নতুন ব্যাচে ভর্তি হওয়ার জন্য zero one eight four three eight five two three six one এই নম্বরে আমার কাছে এস এম এস করে, হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করে তুমি বই বা ব্যাচে ভর্তি হতে পারো, বই নিতে পারো বা বই ব্যাচে ভর্তি হতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, শেষ পর্যায়ে এসে বলবো, তোমরা এই ক্লাসটিতে যদি ন্যূনতম উপকৃত হও, একটু লাইক করো, কমেন্ট করো কোথায় আমার ভুল হচ্ছে বা আরও কোথায় মডিফিকেশন প্রয়োজন, একটু কমেন্ট করলে উৎসাহিত হব। আর শেয়ার যদি পারো করে দিও, লাইকটা করে দিও আর কি। তো সব মিলিয়ে কথা হচ্ছে তিনটি জিনিসই করতে বললাম, লাইক, কমেন্ট এবং শেয়ার। তাতে অনুপ্রাণিত হব, উপকৃত হব আমিও, আর তোমরা আশা করি উপকৃত হচ্ছ। আর তোমার একটি লাইকের মাধ্যমে বা একটি শেয়ারের মাধ্যমে হয়তো অন্যের কাছে এই ভিডিওটি চলে গেলে সেও উপকৃত হবে। তো ঠিক আছে, আজকের ক্লাস এখানেই রাখছি। আল্লাহ তাআলা সকলকে অনেক ভালো রাখুক সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।